তিন ধাপে অনুষ্ঠিত মিয়ানমারের জাতীয় নির্বাচনে পার্লামেন্টের দুই কক্ষ মিলিয়ে ৮১% আসন জয়ের দাবি করেছে জান্তা সমর্থিত দল ইউএসডিপি। তবে জাতিসংঘ, পশ্চিমা দেশ আর মানবাধিকার সংগঠনগুলো একে একতরফা ও সাজানো নির্বাচন বলে আখ্যা দিয়েছে। অন্তত ৭৫ লাখ মানুষ ভোটের বাইরে ছিলেন। বড় রাজনৈতিক দলগুলো বাতিল করা হয় আর নির্বাচন সমালোচনায় ইলেকশন প্রোটেকশন আইনে মৃত্যুদণ্ড পর্যন্ত শাস্তির বিধান রাখা হয়। আসিয়ানও এই নির্বাচন অনুমোদন না দেওয়ার কথা জানিয়েছে। তবে ক্ষমতা ধরে রাখতে নতুন কাঠামো আঁটছে জান্তা। মিয়ানমারের সরকার ও সেনাবাহিনীর উপর নিয়ন্ত্রণ বজায় রাখতে সর্বোচ্চ কর্তৃত্ব সম্পন্ন পরিষদ গঠনের পরিকল্পনা করছে তারা। ৫ সদস্য নিয়ে গঠন করা এই পরিষদের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্বে থাকবেন জান্তা প্রধান মিন অং হ্লাইং নিজেই। পার্লামেন্ট থেকে শুরু করে মন্ত্রিসভা, এমনকি আদালতের উপরেও থাকবে এই পরিষদের কর্তৃত্ব। বিশ্লেষকদের মতে এর মাধ্যমে মিন অং হ্লাইং প্রেসিডেন্ট হলেও সেনাবাহিনীর কর্তৃত্ব হাতছাড়া না করেই নতুন সেনাপ্রধান ও ভবিষ্যৎ সরকার দুই পক্ষের উপরই তিনি তদারকি করতে পারবেন। এই কাঠামোর কোনো জবাবদিহি ব্যবস্থাও নেই বলে সতর্ক করেছেন নীতি নির্ধারক গবেষকরা। রাজনৈতিক পুনর্গঠনের আড়ালে সংঘাত আরও তীব্র হয়েছে। দক্ষিণের তানিনথারি অঞ্চলে শহরের বাইরে নিয়ন্ত্রণ ধরে রাখতে ব্যর্থ হয়ে জান্তা বিমান ও ড্রোন হামলা, যুদ্ধজাহাজ থেকে গোলাবর্ষণ বাড়িয়েছে বলে জানাচ্ছে স্থানীয় প্রতিরোধ গোষ্ঠী ও গবেষকরা। দেশজুড়ে সহিংসতায় এখন পর্যন্ত ৯৩,০০০-এর বেশি মানুষ নিহত হয়েছে বলে দাবি এসিএলইডির। মানবাধিকারের চিত্র আরও ভয়াবহ। বার্মা হিউম্যান রাইটস নেটওয়ার্ক বলছে, ৫ বছরে হাজারো বেসামরিক নিহত, ৩০,০০০-এর বেশি রাজনৈতিক বন্দী ও অন্তত ৩৬ লাখ মানুষ বাস্তুচ্যুত হয়েছেন। মুসলমান সম্প্রদায়ের উপর মসজিদে অভিযান, ধর্মীয় স্থাপনা ধ্বংস, কবরস্থান দখল ও ঘৃণামূলক উস্কানির অভিযোগও রয়েছে। নাদিম মারজান, সময় সংবাদ।